প্রিয় দর্শক, যে ব্যক্তি আমলটি করবে আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহ মাফ করে দিবেন এবং ৮০ বছর ইবাদত করার সমান সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন শুক্রবারের দিন আসর নামাজের পর নিজ জায়গা থেকে উঠে দাঁড়ানোর পূর্বে ৮০ বার পাঠ করবে, তাহলে আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহ মাফ করে দিবেন এবং ৮০ বছর ইবাদত করার সমতুল্য সওয়াব তাকে দান করবেন। তাবারানি, সুবহানাল্লাহ। অর্থাৎ এই আমলটি করার নিয়ম হইল, প্রতি শুক্রবারে আসর নামাজের পরে সালাম ফিরাইয়া নিজ জায়গা থেকে উঠে দাঁড়ানোর পূর্বে এই আমলটি ৮০ বার পাঠ করবেন। আমলটি হইল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যারা না পারেন তারা এইভাবে ভেঙে ভেঙে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। অথবা এই ভিডিওটা এখানে একটা স্ক্রিনশট দিবেন, এখানে একটা স্ক্রিনশট দিয়া তারপরে আপনি আস্তে আস্তে শিখবেন, অথবা ভিডিওটা আর জায়গা তালুক করে এখানে এই দোয়াটা শিখবেন, অথবা আপনার বাড়ির কাছে কোনো হুজুর থাকলে, মসজিদের ইমাম সাহেব থাকলে ওনার কাছে গিয়ে দোয়াটা শিখবেন। তো বুঝতে পারছেন এত বিশাল বড় একটি সওয়াবের আমল, আমলটি অবশ্যই আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন।